বোলপুর লোকসভা কেন্দ্রে জোট মনোনীত বাম এবং কংগ্রেস সমর্থিত জোর কদমে প্রচার চলছে। এদিন বোলপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত জোটবদ্ধ হয়ে আজ ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি অঞ্চলে ডাঙ্গাপাড়া থেকে জয়দেব কেন্দুলি পর্যন্ত জোর কদমে ভোট প্রচারে ব্যস্ত দেখা গেল বোলপুর লোকসভা কেন্দ্রের মনোনীত বাম প্রার্থী কমরেড শ্যামলী প্রধান এবং কংগ্রেসের সমর্থিত দলীয় কর্মীবৃন্দদের। এই নির্বাচনের আগে ভোট প্রচারের জন্য কমবেশি শতাধিক মানুষ জোটবদ্ধ হয়ে সামিল হয়েছেন। রোদ গরমকে উপেক্ষা না করে নির্বাচনের প্রাক্কালে সাধারণ মানুষের জন্য বাম মনোনীত এবং কংগ্রেস সমর্থিত জোটবদ্ধ হয়ে আজ প্রচারে নেমেছেন। সাধারণ মানুষের কাজের দাবি, ন্যায্য মূল্য এবং স্থায়ী একশো দিনের কাজ, বিভিন্ন বিষয়ের ওপর ক্ষোভ উগরে দেয় সাংবাদিকদের মুখোমুখি হয়ে। সাধারণ মানুষ আমাদের পাশে ছিল এবং আশা রাখছি এই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ফলাফল করে বুঝিয়ে দেবে আজও আমরা আছি। তাই সাধারণ মানুষের জন্য আমরা নিষ্ঠাভাবে জোটবদ্ধ হয়ে লড়ে যাব এবং দুর্নীতিগ্রস্ত দলকে রাজ্য কেন্দ্র থেকে সরিয়ে দেব। আসন্ন লোকসভা নির্বাচনে বাম এবং কংগ্রেস জোটবদ্ধ হয়ে বিপুল ভোটে জয়লাভ করবে বলে আশা রাখছি। বোলপুর লোকসভা কেন্দ্রের বামের মনোনীত প্রার্থী কমরেড শ্যামলী প্রধান ও কংগ্রেস সমর্থিত শেখ নাজিমুদ্দিন কার্যকরী সভাপতি ইলামবাজার ব্লক সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন আপনাদেরকে শোনাবো। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
এবারে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আমাদের গোটা রাজ্য জুড়ে এবং আমাদের বীরভূম বোলপুর লোকসভা কেন্দ্রে হ্যাঁ বাম কংগ্রেস যে জোটের আমাদের প্রার্থীরা আছেন, সেখানে মানুষের সাড়া খুবই, এবং তারা আমরা যখন প্রচারের মধ্য দিয়ে মানুষের কাছে যাচ্ছি, মানুষ কিন্তু আমাদের সাদরে তাদের আহ্বান জানাচ্ছে। আজকে আমাদের মিছিল আছে, মিছিলের মধ্য দিয়ে আমরা মানুষের কাছে যাব এবং সেখানে আমাদের যা দাবি দাওয়া সেই নিয়ে তাদের সাথে কথা বলবো। দেখুন, এবারে লোকসভা নির্বাচনটা আগের নির্বাচনের মতো নয়, কারণ এবারে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, আমাদের কেন্দ্রে যে বিজেপি সরকার আছে, সেখানে মানুষের যে চাহিদা, যুব থেকে শুরু করে সাধারণ মানুষ, কৃষক, ক্ষেতমজুর, শ্রমিক, সব মানুষেরই যে কাজের প্রতিশ্রুতি দিয়েছিল সেটা কিন্তু কেন্দ্র সরকার রাখে নাই। তারপরে আমাদের রাজ্যের যে সরকার, সবাই দেখতে পাচ্ছেন যে দুর্নীতিতে ভরা। তাহলে গণতন্ত্রপ্রিয় মানুষ তারা কেউই চাইবে না যে এই দু ধরনের সরকারকে, কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকারকে তারা সমর্থন করুক।
কি চাইছেন আপনারা?
আমাদের চাওয়া যে আগামী দিনে আমাদের কর্মসূচি যেগুলো ছিল সেগুলোকে আমাদের বাস্তবায়িত করতে হবে। একশো দিনের কাজ বন্ধ আছে, সেগুলো চালু করতে হবে এবং বেকারদের যে চাকরির দাবি আছে সে কর্মসংস্থানের, সেটাকে আমাদের চালুর ব্যাপার আছে। সমস্ত কলকারখানা যেগুলো বন্ধ আছে সেগুলোকে চালু করা এবং সরকারি জিনিসকে বেসরকারিকরণ করা হচ্ছে সেগুলোকে পুনরায় সরকারি জায়গায় নিয়ে আসা, এই সমস্ত দাবি দাওয়া নিয়ে আমাদের কর্মসূচি।
ধন্যবাদ।
আমরা মূলত বাম ও কংগ্রেস জোটবদ্ধভাবে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছি। আমাদের মূল লড়াই রাজ্যের দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে, আর কেন্দ্রে ধর্মনিরপেক্ষ সরকার নয়, জুমলাবাজের সরকার চলছে। এই জুমলাবাজ সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই, মহিলাদের সুরক্ষার লড়াই। পশ্চিমবাংলা সহ ভারতবর্ষে মহিলারা সুরক্ষিত নয়, তাই আমরা মহিলা মহিলাদের সুরক্ষা চাই, এর বিরুদ্ধে আমাদের লড়াই। খেটে খাওয়া মানুষ কাজ পাচ্ছে না, বেকাররা চাকরি পাচ্ছে না, এর বিরুদ্ধে আমাদের একজোটবদ্ধ হয়ে বাম ও কংগ্রেস কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করছি এবং সাধারণ মানুষকে বলছি, আপনারা বেশি বেশি করে শ্যামলী প্রধানকে ভোট দিয়ে বা বাম মনোনীত যেখানে যে প্রার্থী আছে তাদেরকে বিপুল ভোটে জয়ী করে লোকসভায় পাঠান এবং এই জুমলাবাজ সরকারকে গদি থেকে গদিচ্যুত করুন। আমরা চাইছি মূলত সাধারণ মানুষ নিজের ভোট নিজে দেখ। এজন্য আমাদের নির্বাচন কমিশনারের কাছে একটাই অনুরোধ, আপনারা মানুষের ভোট দেওয়ার ব্যবস্থা করে দিন। আর মানুষ বুঝে গেছে যে দুর্নীতিগ্রস্ত সরকার চলছে এবং কেন্দ্রে যে ধর্ম নিয়ে ছিনিমিনি খেলছে সেই সরকার আর থাকবে না। এই সরকারের প্রতি পতন অনিবার্য এবং আমরা চাইছি সাধারণ মানুষ ভোট দিয়ে রাহুল গান্ধীর হাতকে শক্ত করুক এবং ইন্ডিয়া জোটের সরকার হোক। মূলত ইন্ডিয়া জোটের সরকার যেদিন বসবে সেদিনই আমাদের পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের মহিলাদের মহালক্ষ্মীর ভাণ্ডার চালু হবে, বছরে এক লক্ষ টাকা। শুধু বাংলার মহিলারা নয়, সারা ভারতবর্ষের মহিলারা পাবেন। এটা আমাদের রাহুল গান্ধী প্রতিশ্রুতি দিয়েছেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ নাজিমুদ্দিন, ইলামবাজার ব্লক কার্যকরী সভাপতি।